আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ক্লাসে আমরা দাল দাল পর্যন্ত পড়ছি, তারপর থেকে শুরু হবে। সিন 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 সিন, চিকন শব্দ। সিন, শিন শিন শিন, এটা হবে মোটা শব্দ। শিন শিন। অনেক সময় আমরা দুই সিন পড়ি, সিন সিন পড়ি, হ্যাঁ, দুই হরফের মধ্যে ভিন্নতা আছে। শিন সিন শিন সিন শিন, صاد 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 ضاد, এটা হলো গাঢ় আওয়াজ হবে, গাঢ়। ضاد ضاد, সিন শিন صاد ضاد। আপনাদের মনে হবে খালি হরফই মশক করাইতেছে, আসলে শুধু হরফ না, সব পড়াই আস্তে আস্তে সামনে আসবে পর্যায়ক্রমে। সবাই ক্লাসগুলি মনোযোগ সহকারে দেখবেন, সামনে আরো গুরুত্বপূর্ণ ক্লাস আসতেছে। আমাদের তাজবিদগুলি যখন আমরা পড়ব তখন খুব সুন্দর করে পড়তে হবে মনোযোগ দিয়ে। হ্যাঁ, হরফগুলি আগে আমরা মশ করে নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।